ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি এখনও জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে আমাদের মধ্যে ফিরিয়ে দেন, তাকে যেন সুস্থতা দান করেন। ওসমান হাদিকে কেন হামলা করা হলো, তাকেই কেন প্রথম টার্গেট করা হলো, এই বিষয়ে আমাদের ভেবে দেখা দরকার, যেন আমরা তার মিশনকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমার কাছে মনে হয় তাকে হামলা করার, তাকেই প্রথম টার্গেট করার মোটা দাগে তিনটা কারণ ছিল। প্রথম কারণ হলো, তিনি জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে তিনি জনভিত্তি দিচ্ছিলেন। একটা আসনে তিনি প্রার্থী হয়েছিলেন এবং নির্বাচনী প্রচারের সুযোগে তিনি মানুষের দ্বারে দ্বারে, মানুষের কাছে কাছে পৌঁছে যাচ্ছিলেন এবং মানুষও তাকে সাদরে গ্রহণ করছিল, তাকে অর্থ দিয়ে সাহায্য করছিল, সমর্থন দিয়ে সাহায্য করছিল। এইভাবে তিনি ভারত বিরোধী যে চেতনা এবং ভারত বিরোধী যে অভ্যুত্থান, এটাকে মানুষের সাথে সম্পৃক্ত করছিলেন এবং তার দেখা দেখি আরও অনেকে এইভাবে নির্বাচনী প্রচার, এইভাবে রাজনীতিতে উৎসাহী হয়ে উঠছিলেন এবং এই ব্যাপারটা ভারতের জন্য হুমকি তৈরি করে। কারণ যদি জুলাই গণ অভ্যুত্থানের চেতনা বাংলাদেশে জনভিত্তি পায়, অন্তত 20টা আসনে যদি জুলাই গণ অভ্যুত্থানের সামনে সারিতে থাকা নেতারা তাদের আসনগুলোতে জনপ্রিয়তার ভিত্তিতে অত্যন্ত জনপ্রিয় হয়ে যদি ক্ষমতায় আসেন, মানুষ যদি তাদেরকে সমর্থন করে, তাহলে জুলাই গণ অভ্যুত্থানকে পরাজিত করা, এর চেতনাকে পরাজিত করা ভারতের জন্য কঠিন হবে। এবং ভারতের জন্য বাংলাদেশে ফিরে আসার একমাত্র উপায় হলো জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে পরাজিত করা, জুলাই গণ অভ্যুত্থানের বয়ানকে পরাজিত করা। এছাড়া ভারতের সামনে আর কোনো উপায় নাই। সুতরাং তাকে হামলা করা হয়েছে, তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে যেন তাকে থামিয়ে দেওয়া যায় এবং তার মতো আরও যারা মাঠে নামতে চান, তার মতো আরও যারা এই ধরনের প্রচারে উৎসাহী, তাদেরকেও যেন ভয় দেখানো যায়। সুতরাং হাদিকে শেষ করে আরও সবাইকে ঘরে ঢুকিয়ে দেওয়া, এই ধরনের একটা লক্ষ্য সম্ভবত ছিল বা থাকতে পারে, আমরা ধারণা করতে পারি। নাম্বার 2 হলো, বাংলাদেশের কালচারাল অঙ্গন, সাংস্কৃতিক অঙ্গন, এটা ভারতের বয়ানের বা ভারতের আধিপত্যের একটা মূল ঘাঁটি। এটা সেই ৭১ সালের আগ থেকে এই জায়গায় ভারতের একটা আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। কারণ ইসলামিস্টরা এখান থেকে দূরে থাকে, ইসলামপন্থীরা তাদের বিধিবিধান তারপরে ইত্যাদি নানা কারণে এগুলোকে অবৈধ, হারাম বলে এই জায়গা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখে। আর এই সুযোগে এখানে ভারতীয় একটা আধিপত্য, ভারতীয় একটা বয়ান এখানে সুপ্রতিষ্ঠিত বহুকাল ধরে, এবং এই জায়গাটাকে ব্যবহার করে বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠীর সামনে ভারত তার কুৎসিত চেহারা, তার যে কুৎসিত আধিপত্য, এটাকে একটা মেকআপ পরিয়ে মেকআপ সুন্দরী হিসাবে হাজির করে যে সে খুব প্রগতিশীল, খুব সে উদার একটা দেশ, এই ধরনের একটা বয়ান এসে হাজির করে এবং বাংলাদেশে একটা বিরাট জনগোষ্ঠীকে সে বশ করে রেখেছে এই কালচারাল অঙ্গনটা দিয়ে। হাদি এই কালচারাল অঙ্গনে ঢুকে পড়ছিলেন, তিনি তাদের এই কালচারাল অঙ্গনের সাথে সম্পর্ক তৈরি করছিলেন এবং জুলাই গণঅভ্যুত্থানের চেতনা, ভারত বিরোধী বয়ানকে তিনি কালচারাল অঙ্গনে ঢোকানোর জন্য অনবরত কাজ করে যাচ্ছিলেন নিরন্তর, এবং তার কাজের কিছু ফলও দেখা যাচ্ছিল। যেই কারণে ওসমান হাদিকে সরিয়ে দেওয়া, তার এই কার্যক্রমটাকে বন্ধ করা, এটাও ভারতের একটা এজেন্ডা হতে পারে, যে কারণে তার উপর হামলা হয়েছে। আরেকটা ব্যাপার, সেটা হলো জুলাই গণঅভ্যুত্থানের যারা সম্মুখ সারিতে ছিলেন, যারা জুলাই গণঅভ্যুত্থানের নেতা ছিলেন, তাদের অনেকেই নানানভাবে বিতর্কিত হয়েছেন, অনেকে পার্টিজান হয়েছেন, একটা দলীয় রাজনীতিতে ঢুকে গেছেন। দলীয় রাজনীতিতে যারা থাকে তারা ব্যাপক গ্রহণযোগ্যতা পায় না, তারা নিজেদের দলের গ্রহণযোগ্যতা পায়। ওসমান হাদির একটা ব্যাপক গ্রহণযোগ্যতা ছিল, তিনি জুলাই গণঅভ্যুত্থানের সবগুলো অংশের সাথে কানেক্ট করতে পারতেন। তিনি কওমি মাদ্রাসার ছেলেদেরকেও উজ্জীবিত করতে পারেন, তিনি শিবিরের ছেলেদেরকেও উজ্জীবিত করতে পারেন, তিনি ছাত্র দলের যারা উজ্জীবিত শ্রেণী তাদেরকেও তিনি কানেক্ট করতে পারেন, তাদেরকেও তিনি যুক্ত করতে পারেন। এই ধরনের একজন ব্যক্তি যিনি কোনো বেসিক দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ করতে পারতেন, ওসমান হাদি তিনি এমন একজন ব্যক্তি। সুতরাং তাকে সরিয়ে দেওয়া গেলে ঐক্যের যে একটা সূত্র সেটাকে ধ্বংস করে ফেলা যায়, এটাও তাকে আঘাত করার একটা কারণ হতে পারে।